নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে শিমুরালি চৌমাথার ছবি দেখাচ্ছি। শিমুরালি চৌমাথার বাঁ দিকের লেনটা যথেষ্ট বসে গেছিলো। এর আগে আপনাদের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে খেয়াল করতে পারবেন। এই যে এনএইচ কর্তৃপক্ষের অফিসারদের গাড়ি এখানে এসেছে, তারা তারা তদারকি করছে বিষয়টা। এই জায়গা থেকে যথারীতি যে রাস্তাটা নতুন রাস্তায় করা হয়েছিল সেই অংশটা, যে অংশটা বসে গেছিলো সেই অংশটা থেকে পুরো ম্যাটেরিয়ালসগুলোকে তুলে নেওয়া হচ্ছে এই জেসিবির মাধ্যমে। এবং সামনেই দেখতে পাবেন যে বড় বড় লরিগুলো দাঁড়িয়ে রয়েছে, ডাম্পারগুলো, সেগুলোকে তুলে দেওয়া হচ্ছে এবং এই জায়গাটা আবার নতুন করে করা হবে সেরকমই জানতে পেরেছি। এই মুহূর্তে এনএইচ কর্তৃপক্ষের অফিসাররা এখানে রয়েছে। এই লাস্টের যে দশ পনেরো মিটার অংশ, এইটুকু অংশই এরকম হয়েছিল রাস্তার। ওভারঅল রাস্তার কন্ডিশন ঠিকই আছে, সেটাই আজকে আপনাদের সামনে শর্টসের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিমুরালি চৌমাথা। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। ধন্যবাদ।